ধারাপাতের আজকের উপস্থাপন বিতর্কমূলক প্রবন্ধ রচনা। বিতর্কমূলক প্রবন্ধ রচনা বিষয়টি আগে ক্লাস 12-এ পাঠ্য ছিল। 12-এ যে 10 নম্বরের একটা অংশ থাকে যেখানে সবই রাইটিং পোর্শন, সেই পোর্শনে 10টা চারটে টপিক থাকে 10 নম্বরের, সেই চারটের মধ্যে যে কোনো একটা লিখতে হয়, তার একটা হলো বিতর্কমূলক প্রবন্ধ রচনা। এছাড়া থাকে মানস মানচিত্র, আত্মজীবনীমূলক প্রবন্ধ রচনা, বিষয়ের গভীরে প্রবেশ করে প্রবন্ধ রচনা ইত্যাদি। তো এই বিতর্কমূলক প্রবন্ধ রচনাটা আগে ক্লাস 12-এর পাঠ্য ছিল, কিন্তু বর্তমানে এটি ক্লাস 11-এর সেকেন্ড সেমেরও পাঠ্য। ক্লাস 11-এ যে নতুন সংশোধিত সিলেবাস, তার সেকেন্ড সেমে বিতর্কমূলক প্রবন্ধ রচনা আর মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, এই দুটোর মধ্যে যে কোনো একটি লিখতে হবে। এখানেও নম্বর থাকে 10। তো সুতরাং এটি বর্তমানে ক্লাস 11-এর সেকেন্ড সেমের পাঠ্য এবং সেই সঙ্গে ক্লাস 12-এরও পাঠ্য। এবার আজকে যেটি আমি উপস্থাপন করছি সেটি খুব একটি কমন টপিক এবং তোমরা পড়লেই বুঝতে পারবে। সেটা ইতিমধ্যে যারা 12 পরীক্ষা দেবে তারা রেডি করে ফেলেছো এবং যারা 11-এ পড়ো তারা এখনও হয়তো শুরু করোনি, তাই তাদের জন্য তৈরি করলাম। আর 12-এ যারা এখনও তৈরি করোনি তারা অবশ্যই এটা পড়ে নিও, তোমাদের কাজে আসবে, ভালো লাগবে এই বিশ্বাস রেখেই শুরু করছি। আজকের বিষয় হচ্ছে জীবিকায় প্রতিষ্ঠা পেতে দেশ নয় বিদেশি আদর্শ স্থান। এটা তোমরা নিশ্চয়ই পড়েছো, যারা 12-এ পরীক্ষা দেবে তারা অবশ্যই এটা তৈরি করেছো। জীবিকায় প্রতিষ্ঠা পেতে দেশ নয় বিদেশি আদর্শ স্থান। এর পক্ষে হচ্ছে ছাত্রজীবনের প্রধান লক্ষ্য ও জীবনে প্রতিষ্ঠিত হওয়া, নিজের শিক্ষা ও যোগ্যতার উপযুক্ত কর্মসংস্থান। প্রতিটা শিক্ষিত মানুষ চায় উন্নত জীবনযাপন করতে, তাই এ বিষয়ে কোনো দ্বিমত নেই যে বিদেশি হলো জীবিকার আদর্শ জায়গা। বিদেশের চাকরি যেমন আকর্ষণীয়, তেমনি জীবনকে উপভোগের সুযোগ সেখানে অভাব নেই। দেশের ক্ষুদ্র গণ্ডির বাইরে যে আড়ম্বরপূর্ণ একটা জগৎ আছে তাকে চিনতে হলে বিদেশকেই অগ্রাধিকার দিতে হয়। বিদেশে চাকরি শুধু নিজের কাছে নয়, অভিভাবকদের কাছেও আকর্ষণীয়। আত্মীয় ও বন্ধু মহলেও তারা এনে দেয় জনপ্রিয়তা। সুতরাং দেশপ্রেমে মিথ্যে মোহে একঘেয়ে জীবন না কাটিয়ে ছাত্রজীবন থেকে বিদেশে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখাই ভালো। এটা হচ্ছে এর পক্ষের যুক্তি, মানে এর পক্ষের যুক্তিটা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, তোমাদের এর বিপক্ষে লিখতে হবে। এটা বিতর্ক, এটা ডিবেট। এর একটা দিক লেখা থাকবে, মানে পক্ষটা লেখা থাকবে, তোমাকে বিপক্ষটা লিখতে হবে। তো সাধারণত পক্ষটাই লেখা থাকে, বিপক্ষ লিখতে হয়, কিন্তু কখনো কখনো বিপক্ষটাও লেখা থাকে, পক্ষেরটা লিখতে হয়। তো যাই হোক, যে কোনো একটি পোর্শন দেওয়া থাকবে, অপর পোর্শনটার এই পয়েন্টগুলোকেই তোমাকে বিশ্লেষণ করে এর বিপক্ষে লিখতে হবে। এইভাবে এটা একটা উদাহরণ বা মডেল হিসেবে তোমরা গ্রহণ করতে পারো।
আচ্ছা, বিপক্ষের যুক্তি হচ্ছে, কোনো এক বাঙালি কবি বলেছিলেন বিদেশের ঠাকুর ফেলে দেশের কুকুর ধরার কথা, কিন্তু বলাটাই সার, এদেশের মানুষের ঔপনিবেশিক মনোভাবের কোনো পরিবর্তন ঘটেনি। বর্তমান বিশ্বব্যাপী মাল্টিন্যাশনাল সংস্থাগুলি যখন ভারতের বাজার ধরতে তৎপর, তখন আমরা যাচ্ছি সফলতা পেতে বিদেশে। ছোট থেকে শেখানো হচ্ছে ইংরাজিতে শুধু বলতে নয়, ইংরাজিতে ভাবতেও হবে। তার ফলে আজ আমাদের দুর্ভাগ্য, আমরা ভাবার কথা ভাবি না, আমরা নাসার কথা ভাবি। এখানে ভাবা হচ্ছে ভাবা ইনস্টিটিউট, আর নাসা তো তোমরা নিশ্চয়ই জানো, বিজ্ঞানের একটা বড় কেন্দ্র। যে দেশ কৃষিজাত পণ্যের উৎপাদনে ঈর্ষণীয়ভাবে স্বনির্ভর, প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ, সেখানে কাজের সুযোগ নেই, একথা যথেষ্ট বিশ্বাসযোগ্য নয়। মঙ্গল গ্রহে সবথেকে কম পয়সায় অভিযান চালিয়ে যে দেশ এযাবৎকালে তথাকথিত উন্নত দেশের চোখ কপালে তুলে দিয়েছে, সেখানে নাকি গবেষণার সুযোগ নেই, বিজ্ঞান চর্চায় সাফল্য নেই। ভাবতে আফসোস ও কষ্ট হয়। আমার বিপক্ষের বন্ধু বলেছেন যে বিদেশে নাকি উন্নত জীবনযাপন করা যায়। আমি তার কাছে জানতে ইচ্ছা রাখি, তার কাছে উন্নত জীবনযাপনের অর্থ কী? ঝাঁ চকচকে দ্রুতগতির জীবন প্রবাহ, যেখানে পারিবারিক বন্ধন নেই, কোনো উচ্চ আদর্শ নেই, যন্ত্রের মতো কাজ আর অর্থ উপার্জনই কি উন্নত জীবনযাপনের সংজ্ঞা? যেখানে অবসর বিনোদনও একেবারে যান্ত্রিক, তাকেই কি আমরা বিপক্ষীয় বন্ধু উন্নত জীবনযাপন বলতে চান? আর সহজ পথে পরিবারকে নিয়ে ঐতিহ্যের হাত ধরে বেঁচে থাকা কি উন্নত জীবনযাপন নয়? আমাদের একটা বিষয় ভেবে দেখার সময় এসেছে যে জীবনকে উপভোগের নাম করে তাকে এক গভীর অন্ধকার খাদে আমরা ঠেলে দিচ্ছি না তো? ভাবতে অবাক লাগে, বাইরের আলোটা আমাদের আকর্ষণ করছে, কিন্তু পিছনের অন্ধকারটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। আড়ম্বরপূর্ণ মত্ততা না নিজের ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? এটা ভাবার সময় এসেছে। উন্নত বিশ্ব আজ মানসিক শান্তির খোঁজে ভারতীয় দর্শনের দ্বারস্থ হচ্ছে, আর আমরা নিজেদের সংস্কৃতিকে ভুলে উন্নত বিশ্বের চাকচিক্যে লালায়িত হচ্ছি। ব্রেন ড্রেন বর্তমানে এক সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। তা এতটাই তীব্র যে আত্মীয় বন্ধু মহলে বিদেশে থাকার কথা বলে আমরা কেমন একটা ফাঁকা আত্মাভিমান অনুভব করি। অন্যদিকে দেশপ্রেমকে মিথ্যা মোহ বলে অনায়াসে কটাক্ষ করি। এই মানসিকতা আমাদের কাছে লজ্জার। এদেশের জলহাওয়ায় বেড়ে উঠে যারা বিদেশকে নিজের গন্তব্য ভাবে, তারা নিজের মা বাবাকেও ভুলে যেতে সময় নেবে না। এটা কখনোই আমার কাম্য নয়।
তাই মনুষ্যত্বহীন, আদর্শচ্যুত এই উন্নত জীবনযাপনের লালায়িত মানুষদেরকে ঘৃণা না করুণা কী করা উচিত তা ভবিষ্যতের জন্যই ভাবতে ছেড়ে দিলাম। তো এটা বিতর্কমূলক প্রবন্ধ রচনার বিষয়টা ভীষণ কমন এবং এটা তোমরা অনেক এর আগে দেখেছো ইউটিউবে এবং আমি নতুন করে কিছু করলাম না, তবে আমি আমার মতো করে করে দিলাম। ক্লাস 11-এ যারা পড়ছো তারা মানে সেকেন্ড সেম দেবে, তাদের কাছে তো বিষয়টা নতুন, তাই তাদের কাজে আসবে। এবং যারা 12-এ এখনও বিতর্ক রেডি করনি বা বিতর্ক লিখবে ভেবেছো, তারাও এটা পড়তে পারো, তোমাদের কাজে আসবে। ভালো করেই লেখার চেষ্টা করেছি, ভালো লাগলে আমারও ভালো লাগবে, কাজে লাগলে আমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটা তোমাদের উত্তর জানিও, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো।